কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম লকআপে আছে শ্যামলী, ওকে ছাড়াতে পারেনি, কিন্তু পুলিশের কাছে ওরা আলোচনা করে একটা ক্লু পেয়েছে। এর পেছনে শ্যামলী নেই, আছে হয়তো তৃষা অরুণাভ। তৃষাই মেরেছিল ডিরেক্টরকে, ডিরেক্টর নিজ মুখে বলে দিয়েছে। যে জিনিসটা দিয়ে তৃষা আঘাত করেছিল সেই জিনিসটা কিন্তু পাওয়া যায়নি, তাতে নিশ্চয়ই হাতের ছাপ থাকবে, তাহলে কোথায় পাওয়া যাবে চিন্তা করছিল। ওরা একটা প্ল্যান করেছে পুলিশের সাথে মিলে, ওদের বাড়িতে যেতে হবে। বাড়িতে ওরা চুপ করে দাঁড়িয়েছিল। তৃষা অরুণাভ যখন বেরিয়ে গেছে ওরা ওদের ঘরে ঢুকেছে, ঘরে খুঁজছে কোথায় পাবে, কোথাও দেখতে পাচ্ছে না। শ্যামলী বলেছিল এমন কোনো জায়গায় লুকিয়ে রাখবে যেদিকে কারোর চোখ পড়বে না। অনিকেত আছে ওখানে, আছে ওর বোন, কিন্তু খুঁজে পাচ্ছে না। হঠাৎ দেখছে একটা বড় ছবি রয়েছে, সেখানে একটা বড় আর্টিস্টের আঁকা, আঁকার কাছে কিছুটা রং গড়িয়ে পড়েছে। এরকম কেন লাগছে, বিধ্বস্ত যেন আঁকাটা। সেটা ভালো করে দেখতে গেছে, সেখানে দেখছে একটা জিনিস যেন আটকে রেখেছে কেউ। পুলিশ ওখানে ছিল, পুলিশ বলল আপনারা হাত দেবেন না, বার করেছে যেটা দিয়ে আঘাত করেছিল ডিরেক্টরকে, একটা কোনো উইনার ট্রফি, সেইটা ওরা পেয়ে গেছে। ওরা ওটা নিয়ে চলে এসছে থানায়। এখন আর কিছু বলার নেই, তৃষা ধরা পড়ে গেল। তৃষাই যে মেরেছিল প্রমাণ হয়ে গেল। শ্যামলী বাইরে, তৃষা এবার লকআপে। শ্যামলী বলছে, দেখেছেন তো বৌদি কেমন আপনি চাল চেলেছিলেন, আপনি ধরা পড়ে গেলেন, আমাকে ফাঁসাতে চেয়েছিলেন, কিন্তু দেখুন আজ আপনার কি হাল। এখন আর অরুণাভ কোনো কথা বলতে পারছে না, পুলিশের কাছে মাথা নিচু হয়ে গেল। ডিরেক্টরকে খুন করতে চেয়েছিল, চরম সাজা হতে পারে। শ্যামলী ছাড়া পেতেই বাড়ি ফিরে গেছে। বাড়িতে অপেক্ষা করছিল পরিবার পরিজন, সবার আশীর্বাদ নিয়েছে, সবাই ভীষণ খুশি। একটা খাওয়া দাওয়ার জমজমাটি আসর বসবে, অনিকেত ওকে নিয়ে যাবে পার্টি করতে, এই রকম সব আয়োজন হচ্ছে। ওখানে আছে ওর শাশুড়ি মা, শাশুড়ি মাও খুব খুশি। এতদিন পর বাড়িটা হইচইতে মেতে উঠেছে, নাহলে কি অবস্থা হয়েছিল, শ্যামলীকে বিনা কারণে ধরে নিয়ে গেছিল। এবারে অনিকেত আর শ্যামলী ঘনিষ্ঠভাবে কথা বলছে। ভাই বোনেরা বলছে, কী রে তোদের লজ্জা শরম নেই, পাশে মামি দাঁড়িয়ে আছে না? ওর মাও দূর থেকে হাসছে। ঘরে চলে গেছে ওরা।
ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করেছে অনিকেত, বলেনি শ্যামলীকে, রেডি হয়ে থাকতে বলেছে। ওকে নিয়ে একটু সময় কাটাতে চায়। বিয়ের পর থেকে একটার পর একটা ঝামেলা হয়েই চলেছে, একান্তে দুজন সময় কাটাতে পারেনি। কিন্তু শ্যামলীর একটা মিশন আছে, ও খুঁজে বার করবে মন্ত্রীর মেয়ের বয়ফ্রেন্ডকে। তার কাছে গেলেই জানতে পারবে যে কার সাথে ও মিলে মিশে এক হয়ে খাবারে বিষ মিশিয়েছিল। বুঝতে পেরেছে এটা তৃষা বৌদি আর অরুণাভ দাদারই কাজ। তৃষাই কিন্তু খাবারে বিষটা মিশিয়েছিল। আবার যদি এটা পুলিশ জানতে পারে তাহলে ডাবল খুনের চার্জেও ধরা পড়বে, হয়তো কোনোদিনও ছাড়া পাবে না। সেই খোঁজটারই চেষ্টা করছে শ্যামলী। তাই ওর মন এখন অন্য কোনো দিকে নেই। অনিকেত যেতে বলেছে ঠিক, বাড়িতেও খাওয়া দাওয়ার আয়োজন করতে বলেছিল ভাই বোনেরা, সেটাও হবে, কিন্তু ও একটু আলাদা করে সময় কাটাবে শ্যামলীর সাথে, সেই জন্য নিয়ে যেতে চাইছে বাইরে। শ্যামলী বলে চিৎকার করছে, অনিকেত রেডি হয়ে গেছে। এসেছে শ্যামলী ওর কাছে, সুন্দর সাজে সজ্জিত, অবাক হয়ে তাকিয়ে আছে অনিকেত। বলছে কি সুন্দর লাগছে তোমাকে, এত সুন্দর যে আমি চোখ ফেরাতে পারছি না। তখন বলছে চলো আমরা যাই। বলল তুমি এই অবস্থায় আমাকে নিয়ে একা বাইরে যেতে চাইছো? বললো কেন, আমি কি যেতে পারি না? বলছে আমি জানি তুমি কোথায় নিয়ে যাচ্ছ। বলছে বলো তো আমি কোথায় নিয়ে যাচ্ছি? তখন বললো তুমি ক্যান্ডেল লাইট ডিনারে নিয়ে যাচ্ছ। বলছে তুমি আমার মনের কথাগুলো সব জানতে পেরে যাচ্ছ? অনিকেত বলছে যদি এরমভাবে আমার মনের কথাগুলো জানতে পেরে যাও তাহলে তো আমার গোপন আর কিছু থাকবে না, আমি বলার আগেই সব বুঝে যাবে, এটা তো ঠিক হচ্ছে না। শ্যামলী হাসছে, বলল আমরা কি না গেলেই নয়, আমরা বরং বাড়িতেই সবাই মিলে আনন্দ উৎসব করি, একসাথে খাওয়া দাওয়া করি, তারপর হয়তো হেসেলের হিরোইন কম্পিটিশানটা আবার সম্পূর্ণ হবে, সেখানেও যেতে হবে। সবাই মিলে আনন্দ করাতেই উৎসাহ বোধ করে শ্যামলী। অনিকেত বলল আমি তোমার সাথে একটু আলাদা করে গল্প করব, কথা বলবো, সেই সুযোগটা তো আমি পাচ্ছি না। বিয়ের পর মন্ত্রীর মেয়ের বিয়ে নিয়ে একটা খুব ঝামেলা হলো, সবাই লকআপে থাকলো, কোনো রকম যাও বা ছাড়া পেলো। আবার এই হেসেলের হিরোইন এখানে গিয়ে সমস্যায় পড়লো শ্যামলী। সেখানেও প্রচুর ঝামেলা ঝঞ্ঝাট পোহাতে হলো শ্যামলীকে। ওর বুদ্ধিমত্তার জন্যই আবারও ছাড়া পেয়ে গেল। এইভাবে একটার পর একটা ঝামেলা চলেই যাচ্ছে বিয়ের পর থেকে। সেই জন্য একটু একাকী দুজনে থাকতে চাইছে। এরপর দেখব শ্যামলী কি করে চেষ্টা করে যে মন্ত্রীর মেয়ের বিয়েতে কে বিষ মিশিয়েছে। কি করে প্রমাণ পাবে? আদৌ কি পাবে? চেষ্টা তো ও করবেই। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।